হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ, আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনি তো দয়ার সাগর। আল্লাহ আপনি এত সুন্দর করে বান্দাকে বান্দিকে সৃষ্টি করলেন, আসমান জমিন সৃষ্টি করলেন। আল্লাহ রব্বুল আলামিন, সোনার বাপজানেরা, যুবক ভাইরা, একটু ভালো করে লক্ষ্য করে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন যখন আসমান তৈরি করলেন, কুন ফায়াকুন বললেন, হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন যখন জমিন তৈরি করলেন, কুন ফায়াকুন বলে জমিন তৈরি করলেন। আল্লাহ রব্বুল আলামিন যখন পাহাড় পর্বত তৈরি করলেন, কুন ফায়াকুন বললেন, তৈরি হয়ে করলেন। আল্লাহ রব্বুল আলামিন সাগর যখন তৈরি করলেন, কুন ফায়াকুনের মাধ্যম দিয়ে তৈরি করলেন। এ সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দা বান্দিকে আল্লাহ পাক সৃষ্টি করলেন, কুন ফায়াকুন বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি হাত দিয়া বান্দা বান্দিকে সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, এত সুন্দর রূপ দিয়া, যৌবন দিয়া হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ এত সুন্দর রূপ দিয়া, এত সুন্দর যৌবন দিয়া, এত সুন্দর চেহারা দিয়া আল্লাহ আপনি আপনার বান্দা বান্দিকে আপনি সৃষ্টি করলেন, আবার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। দয়ার মালিক, আপনার কি কোনো দয়া হয় না? আল্লাহ আপনার কি কোনো মায়া লাগে না? দয়ার মালিক, আপনার কি কোনো দয়া লাগে না? আপনার কি কোনো মায়া হয় না? আল্লাহ তখন ডাক দিয়ে বলে, মুসারে শোনো, আমি আল্লাহর কি দয়া হয় না, মায়া হয় না, কিন্তু মুসা শোনো, এ মুসা তুমি ভালো করে খেয়াল করে শোনো, তুমি একটু ধানের চাষ করো, ধানের আবাদ করো। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা অনুসরণ করিয়া হযরতে মুসা আলাইহিস সালাম কিছু জমি জায়গা নির্ধারণ করিয়া ধানের চাষ বাবা শুরু করে দিল। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, এবার হযরতে মুসা আলাইহিস সালাম ধানের চাষ শুরু করে দিলেন, আবাদ শুরু করে দিল।
জমি নির্ধারণ করিয়া জমির ভিতরে ধান যখন রোপণ করা শুরু করে দিল, জমিনের মধ্যে যখন ধান লাগানো শুরু করে দিল, ধানটা আস্তে আস্তে যখন আল্লাহর কুদরতি ভাবে মহান মালিকের অনুমতি দিয়া যখন ধান আস্তে আস্তে বড় চারা বড় হতে লাগলেন, এরপরে যখন ধান ধরলেন, হজরতে মুসা আলাইহিস সালাম প্রচণ্ড রোদের ভিতরে প্রচণ্ড বৃষ্টির মধ্যে ওই ধানের জমিনের ভিতরে বসিয়া হজরতে মুসা আলাইহিস সালাম আগাছাগুলি পরিষ্কার করতে শুরু করে দিলেন এত সুন্দর যত্ন করিয়া। কারণ সোনার বাপজানেরা, যুবক ভাইরা, আপনি যে আবাদি করেন না কেন, আপনি যদি সেই আবাদের যদি যত্ন না করেন, আপনার কিন্তু ফসল বাড়িতে আনা সম্ভব হবে না, ফসল ভালো হয় না। অনুরূপভাবে হজরতে মুসা আলাইহিস সালাম আগাছাগুলি পরিষ্কার করিয়া ধানটা সুন্দর করিয়া যত্ন সহকারে আবাদ করলেন। করার পরে যখন ধান ধান যখন হয়ে গেল, ধান যখন ধরে গেল, ধানটি যখন পেকে গেল, এরপর জমিন থেকে বাবা ধানগুলো কেটে বাড়িতে বাজান নিয়ে গেল। নেওয়ার পরে মাড়াই করবার পরে সোনার বাপজানেরা, যুবক ভাইরা, ধানটি মাড়াই করার পরে যখন আপনার ধানটি দেখবেন উড়ানো হয়, বাতাসের আগে ধরা হয়, ওই ধানের যেটার ভিতরে চাউল আছে ওইটা জমিনের উপর পড়ে থাকে, আর যেটার ভিতরে চাউল নাই, দানা নাই, ওটা বাতাসের সঙ্গে উড়া চলে যায়। যেগুলার ভিতরে চাউল আছে ধানগুলি উঠাইয়া ধানগুলি উঠাইয়া রুমের মধ্যে নিয়ে যাওয়া হয়, ঘরের মধ্যে রেখে দেওয়া হয়। আর বাকি যে খড়কুটাগুলি বেঁচে যায়, বের হয়, ওটা নিয়ে আহার ভিতরে দিয়ে চুলার মধ্যে দিয়ে জ্বালায়া পুরায়া দেয়। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, এইবার তুমি শোনো, আমি আমার নাম রহমান, আমার নাম রাহিম, আমি দয়ার সাগর, বান্দা বান্দিকে এত সুন্দর করে যত্ন করে বানাইলাম, কেন আমি আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করব? এ মুসা, তুমি ভালো করে লক্ষ্য করে শোনো, তুমি এত আদর করে এত যত্ন করে মোহাব্বত করে ধানের চাষ করলা, ধানটা কেটে বাড়িতে মা নিয়ে গেলা, মাড়াই করলা, এরপরে যেটার ভিতরে চাউল আছে ঘরের মধ্যে নিয়ে বন্দি করে রাখলা, আর যেটার ভিতরে চাউল নাই এই আগাছা খড়কুটাগুলি নিয়ে তুমি চুলার মধ্যে দিয়ে পুরা ছারখার করে দিলা, কারণটা কি? মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ, তার কারণ এই খড়কুটার ভিতরে তো কোনো চাউল নাই, এটার তো কোনো মূল্য নাই, দাম নাই, এটা তো পুর জ্বালায়া পুরা ছারখারিত করা লাগবে। তখন আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন যে বান্দা জমিনের উপর বান্দা বান্দিকে পাঠাইলাম, যারা ইবাদত বন্দিগুলা আমার গুলামি দাসত্ব করবে, পাঞ্জাগানা নামাজ আদায় করবে, যারা তাহাজ্জুদ গুজারি হবে, আল্লাহওয়ালা হবে, এরা ইমানদার হয়ে কবরে আসবে, আমি আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানা দিব। আর যারা ইমানদার হবে না, তাহাজ্জুদ তাহাজ্জুদ গুজারি হবে না, পাঞ্জেগানা নামাজ পড়বে না, যারা আমার হুকুম পালন করবে না, তারা এই রকম আগাছা খড়কুটার মতো আমি আল্লাহ জাহান্নামের মধ্যে পুরা ছারখার করে দিব। চিল্লায়া চিল্লায়া বলুন নাউজুবিল্লাহ। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, আব্বা জানেরা, যুবক ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা যদি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করতে চান, মালিক যে অনুমতি প্রদান করেছেন, ওই আল্লাহর যদি অনুমতি প্রদান করা অনুযায়ী আল্লাহর যদি হুকুম পালন করা যায়, আল্লাহর হুকুম পালন করলে আমার আপনার জন্য জান্নাতে যাওয়া ওয়াজিব হয়ে যাবে। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?